কি অবস্থা যে, এত বৃষ্টি এর ভিতরে। গাইস একটু দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে আমাদের এইখানে। গত 5 দিন আমাদের এইখানে কারেন্ট নাই, কোনো যোগাযোগের কারোর সাথে অবস্থাতে আমরা নাই। প্রচুর বৃষ্টি, আর এতদিন মানে প্রায় বন্যার মতো পানি ছিল, আমাদের ঘরের প্রায় এগুলাও ডুবে গেছিল পানিতে। প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, তারপরে বন্যার মতো পানি উঠছিল, খুবই খারাপ অবস্থা ছিল।
সামনে ধরো,
আর এখন প্রচুর বৃষ্টি, দেখেন কি পরিমাণ বৃষ্টি।
তোমার মুরগিটা বাইরে বাইরে বিক্রি করে ভাই, ওই তার মুরগিটা তাহলে ভাই দাও দাও।
হাড়ের মুরগি আমার বাইরে কই? আল্লাহ দেখেন কি পরিমাণ বৃষ্টি, সব ভিজে ভরে গেছে। আমার মুরগি কই? ওই দেখেন হাঁসটা ওই জায়গায়। কি বৃষ্টি দেখেন, সব ভরে গেছে পানিতে।
ওই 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 টাওয়ারের মধ্যে ওই করে ফেলছেন দেখো, দেখছো ওই দাঁড়ের মধ্যে ওই দেখো ওই।
কোথায় কি পরিমাণ বৃষ্টি হইতে আছে দেখছেন? এই দেখেন, ওইদিন আমাদের পুরো ওটা পর্যন্ত পানি উঠে গেছে, আর এখন বৃষ্টির পানিটা আবার ভরে যাইতে আছে, পুরো অবস্থা খারাপ। এই 3-4 দিন কারেন্ট ছিল না, কারণ আমরা ভিডিও দিতে পারিনি, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের 5 দিন হয়েছে কারেন্ট নাই, একটা ভিডিও শুধু ছাড়া হয়েছে, ভিডিও করে রাখছিলাম কারণ বন্যা বন্যা ভাবছিল, তার জন্য একটা ভিডিও শুধু অটোমেটিক আপলোড হয়ে গেছে, কিন্তু তারপরে এতদিন আমরা ভিডিও দিতে পারিনি, কারেন্ট ছিল না। আর এই যে মাইলস্টোনের জন্য আমরা ভিডিও ভাবছিলাম যে আমরা মাইলস্টোনের একটা ভিডিও করবো, বাট ভিডিও করা হয় নাই। আসলে মাইলস্টোনের কথা কি বলবো, সবাই আমরা মানে মাইলস্টোনের ভিডিওটা দেখে অনেক অনেক দুঃখ পাইছি। মানে বাচ্চাগুলো দেখা মানে চোখের পানি ধরে রাখার মতো অবস্থায় ছিলাম না, মানে আমরা সবাই ঘরে প্রায় দেখা কান্না করছি, এরকম অবস্থা ছিল। আর যেহেতু আমাদের এখানে কারেন্ট ছিল না, তাই আমরা ভিডিও করতে পারি নাই, দিতেও পারি নাই। অনেকেই বলছেন যে আমরা ভিডিও দিই নাই কেন, আসলে সবসময় তো ইচ্ছা থাকলেও উপায় হয় না, এর জন্যই আর কি হয় না। মানে দেখা আমাদের খুবই খারাপ লাগছে। তারপর যেদিন ওই ঘটনাটা ঘটছে তার মানে ঠিক রাতে থেকে আমাদের এখানে কারেন্ট ছিল না, আর এর জন্য আমরা ভিডিওটা দিতে পারি নাই। আর সবার জন্য অনেক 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 আমরা দোয়া করছি, দোয়া করিও এখন পর্যন্ত যারা পানির নিচে আছে বাচ্চারা, তারপরে যারা মারা গেছে তাদের জন্য তো অবশ্যই আমরা দোয়া করি, যারা জান্নাতের Ferdous আল্লাহ নসিব করে তাদেরকে। আর বাবা মাকে যেন অনেক অনেক ধৈর্য শক্তি দেন আল্লাহ। আমাদের তো এখন দোয়া ছাড়া কিছু করার নাই। আর সবাই ওনাদের জন্য দোয়া করবেন যাতে সবাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, যার যার সন্তানকে নিয়ে যেন হাসি মুখে সবাই বাসায় ফিরতে পারে, সবাই সেই দোয়াই করবেন, আমরাও করি।
মানে আমরা ভিডিও দিতে পারিনি, এর জন্য আমাদের নিজেদের অনেক খারাপ লাগছে। আমাদের এখানে কারেন্ট ছিল না, মানে কোথাও কি ছিল না ছিল আমি জানি না, আমি সব জায়গায় দেখছি অনেকেই ভিডিও ছাড়ছে, বাট আমাদের এখানে কারেন্টই ছিল না, যেটা সত্যি কথা এখন পর্যন্ত দেখছি।
গ্রাম এলাকা তো একটু বৃষ্টি হইলেই একদম কারেন্ট, এই যে বৃষ্টি হইতেছে কারেন্ট নাই, চলে গেছে।
হ্যাঁ, তারপর আমাদের এখানে বন্যার মতো হয়েছিল, এর জন্য আমাদের কারেন্টের লাইনের উপরে গাছ 6টা গাছ পড়ছে, এর জন্য আমাদের এখানে কারেন্ট দেয় নাই।
ঝড় হয়েছিল।
আর আমাদের ওয়াইফাই লাইনও ছিঁড়ে গেছিল। মানে সব মিলে কি যে হিসিব অবস্থায় আমরা ছিলাম সেটা শুধু আমরাই জানি। বাট সবার জন্য অনেক অনেক দোয়া রইলো, সবাই আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল Ferdous নসিব করে, তারা মৃত্যুবরণ করছে, আর যারা এখনো অসুস্থ অবস্থায় আছে তারা যেন সুস্থ হয়ে যায়। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার মুরগিগুলা মানে বাচ্চাগুলাকে নিয়ে ওই জায়গায় বসে রয়েছে, আসে নাই। এখন তো পানিতে পুরো মানে বাচ্চাগুলা হাবুডুবু খাইতে আছে। আমি মুরগির বাচ্চাগুলা নিয়ে চলে যেতে আছি, নাইলে একদম শেষ হয়ে যাবে। কি অবস্থা যে এত বৃষ্টি, এর ভিতরে মুরগিটা কি হবে? আরে আল্লাহ রে, সব ডুবে গেছে।
ছাও আছে মনে তো হয় নাই। ছাও লও, ছাও ওইটা না, ওইটা ধরো না, ছাও লও, নিচে নিচে করে লও, ছাও লও সাবিয়া, ছাও ছাও লও, নিচে করে কামড় দেবে, শহরে ব্যথা নাই। আস্তে নিচে করে, নিচে করে ধরো, নিচে নিচে করে ছাও লও, আমার দ্বারা দেখো একটা করে ধরিয়া। ওই ছাও ওর সিলে ওর ভিতরে কোলে
ভিতরে ভিতরে হয় কোলে
স্যার দেখছো আমার কিছু কয় কই ছাও কই? আল্লাহ ধরে লও, পড়না জানো, পড়না জানো, ওই পর্যন্ত ধরো। দাঁড়া, আরটা কই? আমি ভিজি সাবিয়া দেই, আয় তুই আয় দেই। এই যে মুরগি আর এই ছাও
আমার কোলে।
সাবিয়ার কোলে। পানি দেন কি অবস্থা পানি, বাপ রে বাপ। আস্তে দাও দাও ছাও দাও,
ছাতা একটু ধরো। আরে দেখো
ও চলে যাইবে সাবিয়া। আয় আয় আয়, নামাই দাও, অন্য সরাও।
ভিজা কি অবস্থা রে আল্লাহ। আপনি হাজি টাজি দিলে ভালো হতো না মা? আয় আয়, এই জায়গায় আয়, এই জায়গায় আয়, আয়।
ওই যে গরম করে ফেলাইবে, সমস্যা নাই। থাক থাক এনে থাক। সাবিয়া কি লই আইছো দেখো যে।
তোয়াল্লা নিয়ে আসি, তোয়াল্লা বাচ্চাদের ব্যবস্থার জন্য। দাও,
আরে আল্লাহ, মুরগির কি অবস্থা। সাবিয়ারে ঠোকর দেয়, আমার কিন্তু ঠোকর দেয় না ও। ওদিক যাস না, না আরে না না সমস্যা।
দাঁড়া,
দেখেন একটু যে কি অবস্থা হয়েছে, আল্লাহ কি পরিমাণ বৃষ্টি পড়তে আছে একটু দেখেন, নাহলে তো বুঝবে না না দেখলে। আকাশটার অবস্থা দেখেন।
এগুলোর গায়ে এখন পর্যন্ত গরম হয়নি। আরে কাঁপতে আছে ঠান্ডায়।
এই যে মুরগির বাচ্চাগুলো কত সুন্দর হয়ে গেছে। এই দেখো সাবিয়া,
হুম
ওই যে বাচ্চা শুকাই ফেলাইছে, শুকাই ফেলাইছে।
হুম হুম খাবার খাইতে।
খেয়াল করো না তুমি, দেখছো শুকাই ফেলাইছে।
একদম খড়খড়ে হয়ে গেছে, নিজের গায়েও তো শুকিয়ে গেছে অর্ধেক। বাচ্চাগুলো দেখছো প্রথমগুলো সব শুকিয়ে গেছে, কি সুন্দর ওরা খাইতে পারে এখন না, টুক করে মায়ের মুখের দিকে নিয়ে খায়।
ভিতরে রাখছে, আর বুকের ভিতরে রাখছে, এই জন্য শুকাই গেছে।
দেখছো মা কি জিনিস, হ্যাঁ নিজে বীজে সন্তানগুলো আগলাইয়ে রাখছে বুকের ভিতরে নিয়ে, সন্তানের সুখে এখন এসে এখন
টানা 2 ঘন্টা বৃষ্টি হয়েছে, 2 ঘন্টা। এখন অল্প অল্প
প্রত্যেকটা মুরগির অবস্থা তাই প্রত্যেকটা কাঠ হয়ে গেছে। সুন্দর লাগতেছে না এখন? মাশাআল্লাহ।